ডুয়ার্সের ঐতিহ্য আদিবাসী নৃত্য এবং স্থানীয় শিল্পীদের নৃত্যের মধ্য দিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করে শ্যামা পুজোর খুঁটি পুজোর আয়োজন করল ধূপগুড়ির ঐতিহ্যবাহী ক্লাব শান্তি সংঘ। প্রতি বছরের মতো এবছরও শান্তি সংঘ সাতষট্টিতম বিগ বাজেটের শ্যামা পুজোর আয়োজন করতে চলেছে। শহরের অন্যান্য ক্লাবের পাশাপাশি শান্তি সংঘ বরাবরই নতুন কিছু চমক উপহার দিয়ে থাকে। এবছর মেদিনীপুরের শিল্পীরা মণ্ডপ নির্মাণ করবেন। এদিন খুঁটি পুজো উপলক্ষে ক্লাব সদস্যরা সবুজ পাঞ্জাবি পরে শোভাযাত্রাতে পা মেলায়। পাশাপাশি আদিবাসী নৃত্য এবং স্থানীয় শিল্পীরা শোভাযাত্রাতে নৃত্য পরিবেশন করেন। পুজো কমিটির সম্পাদক মনোজ দে বলেন, সাতষট্টিতম পুজো উপলক্ষে সাতষট্টিটি ঢাক, আদিবাসী নৃত্য সহ বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজনের মধ্য দিয়ে খুঁটি পুজো হলো। এটা প্রথম ধাপের অনুষ্ঠান, এখনো অনেক চমক বাকি রয়েছে। এবছর ধূপগুড়িবাসী সহ আশেপাশের দর্শনার্থীদের জন্য বড় মাপের চমক অপেক্ষা করছে।
এবছর আমাদের সাতষট্টিতম শ্যামাপূজা উৎসব। এবারে আজকে আমাদের সাতষট্টিতম শ্যামাপূজা উৎসবে আমাদের রয়েছে মঞ্চসজ্জা, রয়েছে আলোকসজ্জা, আর আজ খুঁটি পূজা, বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হবে আজকে। এই শোভাযাত্রায় আমাদের বিশেষ আকর্ষণ রয়েছে। আমাদের শোভাযাত্রায় রয়েছে আমাদের আমাদের ডুয়ার্সের আদিবাসী নৃত্য, আমাদের ক্লাবেরই নৃত্য নৃত্যাঙ্গনার টিম রয়েছে, শিপ্রা সরকার ও সরস্বতী রায়ের টিম রয়েছে, আমাদের ক্লাবের ব্রিক্স জিমের সদস্যরা রয়েছে, ক্লাবের সকল সদস্য সদস্যরা এখানে উপস্থিত থাকবেন আজকে। এবং আমাদের সাতষট্টিটি ঢাক রয়েছেন। ক্লাবের যত সিনিয়র লোক আছে, সিনিয়র থেকে জুনিয়র থেকে মহিলা থেকে শুরু করে প্রত্যেকে এখানে থাকবেন। আমাদের ক্লাবের সিনিয়ররাও আমাদের সহযোগিতা করছেন, ক্লাবের পাড়ার যে মহিলারা আছেন তারাও এখানে সামিল হচ্ছেন। সবাই একসাথে আমরা আজকে ধূপগুড়ি রাজপথে হাঁটবো এবং ধূপগুড়ির আপামর জনসাধারণকে আমরা বলবো আপনাদের আগাম শারদীয়ার শুভেচ্ছা জানাই। আপনারা সবাই আমাদের এই শোভাযাত্রাকে দেখবেন। এটি এই বছর আমাদের ধূপগুড়ি শান্তি সংঘ প্রতিবারই একটা বড় বাজেটের পুজো করে, ধূপগুড়িবাসীর জন্য একটা বিশেষ আকর্ষণ রাখে। আমরা প্রতিবারের ন্যায় এবারও তার থেকেও আরও বড় মাপের কিছু চিন্তা ভাবনা রেখেছি। আস্তে আস্তে ধাপে ধাপে সেটা শুরু হবে। আজকে তার প্রথম অধ্যায়। আমাদের ক্লাবের অনেক বিগ বাজেটের পুজো এবার অনেক কিছু রয়েছে আর কি।
আপনার নাম ও পরিচয়।
মনোজ কুমার দে, ক্লাবের পূজা কমিটির সেক্রেটারি।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.